নয়নপুর থেকে ষোলো কেজি গাঁজা উদ্ধার, মাদক পাচারকারীদের বাড়িঘর তালাবদ্ধ সহ লাল ক্রস চিহ্ন দিয়ে সাইনবোর্ড ঝুলানো সচেতন মহলের দাবি। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ আলী। সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম, কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়া জেলার পুলিশ সুপার এহতেশামুল হকের নির্দেশনা এবং সহকারী পুলিশ সুপার কসবা সার্কেলের তদারকিতে ও Mohammad Abdul Kader officer in charge Kasba থানার সার্বিক তত্ত্বাবধানে কসবা থানা এলাকায় মাদক উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনা করেন এসআই নিরস্ত্র মোহাম্মদ ফারুক হোসেন সঙ্গীয় ফোর্স সহ তেইশ চার দুই হাজার পঁচিশ তারিখ সকাল সাতটা ত্রিশ ঘটিকার সময় কসবা থানাধীন বায়েক ইউপিস্থ নয়নপুর পশ্চিমপাড়ার পলাতক আসামি মোহাম্মদ সোহেল মিয়ার বসতবাড়ির পূর্ব ভিটার চারচালা টিনের ঘরের উত্তর পাশের কক্ষের ভিতর থেকে ষোলো কেজি গাঁজা উদ্ধার সহ জব্দ করা হয়। পলাতক আসামির নাম ও ঠিকানা। ঠিকানা মোহাম্মদ সোহেল মিয়া, পিতা মৃত ওহিদ মিয়া, সাং নয়নপুর পশ্চিমপাড়া, ওয়ার্ড নং তিন, ইউপি বায়েক, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। বর্তমানে গ্রেফতারকৃত ও পলাতক মাদক পাচারকারীদের বিরুদ্ধে নিউজ করা হলে ইদানিং এক শ্রেণীর মাদক পাচারকারীরা মিডিয়ার কর্মীদের বিরুদ্ধে মামলা করার হুমকি প্রদানের বিষয়টি নিয়ে সচেতন মহলের মাঝে দারুণ ক্ষোভ প্রকাশ হয়েছে। সচেতন মহলের দাবি, চিহ্নিত মাদক ব্যবসায়ীদের বাড়িঘর অভিযান চালিয়ে তাদের বাড়িঘরে ক্রস চিহ্ন দিয়ে মাদক পাচারকারী বাড়ি বলে সাইনবোর্ড প্রদানের দাবি জানান।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।